Guys, this is me Mouli. Welcome or welcome back to my channel to the Pink Panda and very good morning to everyone. আজকে 18th of February, আজকে যাদের birthday, wish you all a very happy birthday. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সব থেকে বড় কথা সারা বছর ভীষণ ভীষণ ভালো কাটুক। আজকের দিনটাকে দারুণভাবে সেলিব্রেট করো। বাট আজকে হচ্ছে আমার একটা কঠিন অবস্থা, আর সেটা হলো যে আমি একটুখানি নার্ভাস আছি, কারণ আজকে আমার লাস্ট ভ্যাকসিনের ডোজটা আছে। 18th of February date ছিল, তোমরা জানো অনেকেই। ডে 28-এর আজকে হচ্ছে শিডিউলটা রয়েছে। তো এখন মেডিকেল কলেজে যাব, আমার বেস্ট ফ্রেন্ড আসছে, বাবাও যাওয়ার ব্যাপার ছিল, তো দেখা যাক কারা কারা যাই আমরা। তো ব্রেকফাস্ট করে নিয়েছি, চা খেয়েছিলাম, তারপর ব্রেকফাস্টে খেয়েছি আজকে রুটি, আলু পেঁয়াজ কলি ভাজা আর ডিম সেদ্ধ। তো এখন রেডি হয়েছি, বেরোবো আমরা, দেখা যাক কি হয়। একটু নার্ভাস বলতে অন্য কিছু না, প্রত্যেকবার ভ্যাকসিনেশনের পরে শরীরটা খুব বেশি খারাপ করেছে, প্রবলেম হয়েছে, তো সেই কারণে একটুখানি টেন্স আছি। কারণ 28 তারিখে তো ভ্যাকসিন নেওয়ার পর সারাদিন ভালো ছিলাম, ইনফ্যাক্ট ভালো মানে কি পুরো হাঁটা চলা করে দারুণভাবে সেজে গুজে সব কিছু করেছিলাম। হঠাৎ করে রাত্রিবেলা ওরকম হবে সেটা বুঝতে পারিনি, আর যেহেতু একটুখানি পেন পেন আছে সে কারণে একটুখানি চিন্তাতে আছি, তাই না বলো? বাট আদারওয়াইজ অন্য কোনো ইয়ে নেই, কারণ আজ একদমই নর্মাল ভ্যাকসিনটা। আর সত্যি কথা বলতে র্যাবিপিওর করতে খুবই কম লাগে, হাতে কম লাগে। তারপর আফটার এফেক্টটা ভয়ঙ্কর হয়, হাত ফুলে যায়, ভয়ঙ্কর একটা ব্ল্যাকিশ ভাব চলে আসে, সেটা খুবই দেখতেও বাজে লাগে আর খুব ভয়ঙ্কর সাংঘাতিক একটা ব্যাপার। কিন্তু এমনিতে কোনো চাপ নেই, শুধু এইটুকুই মানে চাওয়া যেন শরীরটা আজকে ঠিক থাকে, কারণ আমি চাই না সামনে বার্থডে আছে শরীর আবার খারাপ হোক বা কিছু প্রবলেম হোক। ফিঙ্গার ক্রস, সব কিছু ঠিক থাকবে, পজিটিভলি চলো। আমি কোনোদিনও ভ্যাকসিন মানে ইঞ্জেকশন নিতে ভয় পাই না, অন্য কিছু কারণে না, মানে একটা কীরকম লাগে আর কিছুই না। বাট ঠিক আছে, চলো চাপ নেই, ঠিক হয়ে যাবে আশা করছি। বেরোবো, রোদ উঠে গেছে ভালো, আর মা রান্না বসিয়ে দিয়ে যাচ্ছে, ভালো মন্দ রান্না করো আমার জন্য, বুঝলে? এই যে আজকে ভালো মন্দ রান্না করো। তোমার কি টেনশন হচ্ছে আমি যাচ্ছি বলে?
না না,
হুম, না, মায়ের সব টেনশন ফেনশন হয় না। মা সেই দিন যখন ওরকম হয়েছে, তাই না বলো তুমি, তখনই তোমার টেনশন হয়নি। মায়ের এরকম টেনশন হয় না।
ইলিশ মাছ।
ইলিশ মাছ, ও কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে, বাহ। হ্যাঁ কি বললে বলো কাজের সময়?
বললাম কাজের সময় কাজ করতে হয়, কোনো সময় টেনশন করতে হয় না। টেনশন করলে কোনো কাজ হয় না, কাজ কমপ্লিট হয়।
হ্যাঁ হ্যাঁ ঠিক। অল রাইট, তো আমরা চলে এসেছি মেডিকেল কলেজে। আমি আর বেস্ট ফ্রেন্ড আসলাম, বাবাও আসছিল। বললাম কোনো প্রয়োজনে আমরা দুজন চলে যাচ্ছি আরামসে স্কুটি করে। তো এখন আমরা সেকেন্ড ফ্লোরে যাব লিফটে করে, সিঁড়ি দিয়ে উঠবো না। বাড়ি ফিরে স্নান করে লাঞ্চ করছি, ইলিশ মাছের ঝোল আর ভাত দিয়ে খেয়ে নিই। কয়েকটা কাজ আছে তাই জন্য যাচ্ছি, আর এসে বলছি ভ্যাকসিনের সমস্ত কথা। বাড়ি ফিরেছি ওই হার্ডলি তোমার 10 মিনিট লেগেছে, খুব জোর। তারপরে বাড়ি ফিরে গেছি, আমার বেস্ট ফ্রেন্ড আমাকে দিয়ে গেল, বাবাকে বললাম তোমাকে আর যেতে হবে না।
এখন আমি বেরোলাম খেয়ে দিয়ে, দেখলে লাঞ্চ করলাম। তো চলো আগে যাই, এসে কথা বলছি।
তো আমরা একটু গেছিলাম দোকানে, কয়েকটা কাজ ছিল, আর তারপরে ওখান থেকে আমরা আর একটা দোকানে যাচ্ছি। বেসিক্যালি ওই পরপর কিছু না কিছু কাজ থাকেই আমাদের। তো আজকে যেহেতু এই সময়টা ফাঁকা আছে, ভাবলাম এখনই বেরিয়ে যাই, কারণ এরপরে একটুখানি হয়তো আমি বেরোতে পারি মাকে নিয়ে বা যাই হোক। তো এখন আপাতত বেরিয়েছি লাঞ্চ করে, ফিরে এসে সমস্তটা বলছি। জিনিসপত্র কেনার ডান, একটাও টোটো পাচ্ছি না, তো হাঁটছি। টোটো পেয়ে গেলে টোটোতে চাপবো, তারপর একদম টুক করে আমি বাড়ি যাব। ফাইনালি টোটো পাওয়া গেছে। আর স্কোয়ার ফিল্ডের এখানের এই বগনবিলিয়া ফুলের গাছটা আমার খুব প্রিয়। মাঠে প্রচুর লোকজন আজকে, যদিও মঙ্গলবারের বাজার, স্টিল মাঠে প্রচুর লোকজন।
আচ্ছা, তো আমি ফিরলাম বাড়ি। এবার একটা ছোট্ট করে একটুখানি বলে দিই যে কোথায় গেছিলাম। একটুখানি বন্ধুর সাথে দোকানে গেছিলাম, কয়েকটা কাজ ছিল। আর আমিও একটু ওয়াইপস কিনে আনলাম, আর একটা লিপস্টিক কিনেছি খুব সুন্দর শেডের। এই যে শেডগুলো এখানে ট্রাই করছিলাম। তো এই ওই পাশ থেকে যে সেকেন্ড শেডটা, এই পিঙ্কটা, এটা কিন্তু আমার অলরেডি আছে ফেসেস কানাডার। তো ওটা আমার একটু ফুরিয়ে গেছে, কমফি ম্যাট, তো ওটা অলমোস্ট ফুরিয়ে গেছে। তো ভাবলাম যে না, ওইটা এবার নেবো না, আর একটা আরেকটু ডিফারেন্ট কালার এবার ট্রাই করছি। I hope ভালো লাগবে। এটা আমি ইউজ করছি এই লাস্ট কয়েক মাস ধরে আর কি, কয়েক মাস কেন 2 বছর ধরে। অনেকবার চেঞ্জ করেছি, অনেকবার ফুরিয়ে গেছে, কিনেছি। তো এটা অন্যটা এবার ট্রাই করলাম, একটু বড় প্যাক, এবার প্রাইসটাও বেশি পড়লো। এনিওয়েজ ওটাই নিতে গেছিলাম, কারণ বার্থডের ব্যাপার আছে সামনে। আর এখন একটুখানি রেস্ট নেবো, শোবো, ফল টল খেতে পারি। আর ভ্যাকসিনের ব্যাপারটা ছোট্ট করে আগে বলি তোমাদেরকে। ভ্যাকসিনটা নিয়েছি, একটু নার্ভাস তো অবভিয়াসলি লাগছিল আমার, এটা মিথ্যে কথা বলবো না যে নার্ভাস লাগছিল না, বাট হ্যাঁ নার্ভাস লাগলেও মানে কোনো ব্যথা হয়নি, একটুখানি লেগেছে। বরঞ্চ অন্যদিন অনেক ফুলে থাকে, কমলার মতন এরকম খোসার মতন ফুলে ফুলে যায়, দগড়া দগড়া হয়ে থাকে। এখন কিচ্ছু হয়নি, জানি না কেন। যদি হয় তো থ্রম্বোফব জেলটা লাগিয়ে নেবো, আদারওয়াইজ আর কোনো প্রবলেম নেই। এখন আমি একটু রেস্ট নেবো, ফ্রেশ হয়ে নেবো, তারপরে খাটে গিয়ে বসবো, তারপরে একটু এডিটের কাজ আছে সেগুলো করবো, that's it. ঠাকুরের ভোগ আমাদের বাড়িতে, মানে এই ভদ্রলোক এখন ভোগ গ্রহণ করবেন। আবার হাসছে, মুখে হাসি, মুখে আবার হাসি।
ভোগ দিয়েছে খেতে হবে, ভোগ।
ছবি তুলছি না, ভিডিও হচ্ছে তো, ব্লগ।
ভিডিও করছিস?
ছবি তুলবো কেন? হে প্রভু, আপনি ভোগ গ্রহণ করুন। ভোগের পর যদি একটুখানি আমাদেরকে বা কুলফিকে দেন তো আরো ভালো হয়। কুলফিও চলে এসেছে ভোগ খেতে,
কুলফি
এই যে ও চলে এসেছে ভোগ খেতে।
ভোগে আছে নলেন গুড়ের সন্দেশ আর ভাপা সন্দেশ।
ভাপা সন্দেশ কদিন চালাবে আর এই ভাপা সন্দেশটাকে তুমি? বাপরে বাপ, এবার তো শেষ করো তাড়াতাড়ি। কতগুলো ছিল গো যে খেয়েই যাচ্ছ খেয়ে যাচ্ছ, ফোরাচ্ছে না। নলেন গুড়ের মন্ডাটা আমাকে দাও। এ মা, আর নেই? তা আমাকে দিলে না কই, নিজে খেয়ে যাচ্ছ।
মানে এরকম যদি হতো যে ওখান থেকে ঈশ্বরের যেমন ভোগ হয় সত্যি করে তুমি দেখলে কিন্তু খেলে না, পরে ওখান থেকে আমি পেলাম, তাও বুঝতাম, তা তো না।
ভোগ ভোগ ভোগ।
কি হাসি, কদিন ধরে সমানে এটা বলছে ভোগ ভোগ ভোগ। Hello, welcome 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 back again. সন্ধ্যেবেলা হয়ে গেছে, এখন বাজে 7:20। আমরা বেরোচ্ছি রেডি হয়ে, আমি আর মা। হঠাৎই আমি ঠিক করলাম একটু বেরোবো, ঘুমোচ্ছিলাম, আমি ঘুমিয়ে পড়েছিলাম একদম, তারপর উঠে লাইভও করিনি, কিচ্ছু করিনি। হঠাৎ করেই ভাবলাম আজকে একটুখানি ফাঁকা আছে, শরীরটা ম্যাচ ম্যাচ করছিল, লাইভ করার মতন এনার্জি আমার আজকে ছিল না সামহাও। আর একটু হাতে একটু পেন হচ্ছে, একটু পেন হচ্ছে, তো ভাবলাম অন্য দিনের থেকে বেটার আজকেই চলে যাই। আজকে মার্কেটে একটু ফাঁকা থাকবে, মঙ্গলবার আমাদের বহরমপুরে সব দোকান বন্ধ থাকে, বড় বড় মল আর দোকানগুলো বাদ দিয়ে। তো চলো এখনই যাই, একটা আমার অ্যাকচুয়ালি আউটফিট কেনার আছে, birthday special outfit আমার বেসিক্যালি দুটো রয়েছে, কিন্তু দুটো ওয়েস্টার্ন, একটা ট্র্যাডিশনাল কিছু কেনার ইচ্ছে আছে, তো যাচ্ছি তার জন্য। সো ইয়া, বার্থডে উইক চলে এসেছে অ্যান্ড আমি একদমই দেরি করতে পারছি না। বার্থডে উইক শনিবার, অ্যাকচুয়ালি বার্থডে শনিবার 22 তারিখ, তো হ্যাঁ এই উইকেই বার্থডে, তো আর দেরি করবো না, আজকে মঙ্গলবার, এখনই যাবো, এখনই কিনবো, আশা করি পেয়ে যাবো। আর একটা দোকান আমার কাছে অপশানে ছিল, ওরাও প্রচুর প্রচুর ফটো পাঠিয়েছে, বাট ওদের কাছে একটু বেশি হায়ার রেঞ্জের সব কিছু, কোনো কিছু রিজনেবল প্রাইসে নেই। আর যেখানে যাবো সেখানে আশা করি সব রকম প্রাইসে পাবো, I don't know, but কোয়ালিটিটাও ভালো হওয়া চাই। আমি যেরকম টাইপের সব রকমের ক্যারি করতে পারি না মেটেরিয়াল। তো চলো আগে যাই, গিয়ে দেখাচ্ছি কি হচ্ছে না হচ্ছে, বেরানো যাক।
দোকান খোলা পাবো তো না?
হ্যাঁ দোকান খোলা, খোলা, ওই সব দোকান সবই খোলা মঙ্গলবার। চল যাই, পুরো রাস্তা ফাঁকা জানো, আমাদের কাদায় কল্পনার মোড়, দেখো কি অবস্থা, পুরো ফাঁকা ফাঁকা শুনশান একদম। আমার বাবারা সবাই এগুলোতে সব আড্ডা মারে বসে সারাদিন, সকাল বিকেল সন্ধ্যে। টোটো পাই। চারটে নিয়েছি বেসিক্যালি, চারটে নিইনি মানে চারটে চুজ হয়েছে, যে কোনো একটা নেবো। চলো দেখি।
ফার্স্টে এটা ট্রাই করলাম, দারুণ কালারটা, খুব পছন্দ হয়েছে, বাট ফিটিংসটা ভালো না। এটা তো আরও সুন্দর, বাট এটার গলাটা আমার ভালো লাগছে না, not sure.
যে কিনে তো নিয়েছি, একটু ফিটিংস করব, একটু ফিটিংস করব বলে আবার যাচ্ছি যেখানে আমাদের টেলার থাকে, সেই কাকু আমাদের পরিচিত, তো করবো। হ্যাঁ তুলে নেবো না, কালোটার ছবি ব্লগে দেখাবো না যে, ও জানিস এখান থেকে ছবি তুলে নেবো। মা ও তো ছবি তুলেছিস? বললাম না এখন সবাইকে দেখাবো না তো কোনটা কিনেছি, যেগুলো কিনিনি সেগুলো দেখিয়েছি। ভালো হয়েছে না বলো জিনিসটা? রিজনেবল প্রাইসে হয়েছে সেটা বলো, বেশি খরচা হয়নি বলো। না ওই ওই পার্পলটাও ভালো ছিল, তবে ওটার থেকে এটা বেশি বেটার। কোথায় যাচ্ছি আমরা?
একটুখানি তোমাদেরকে একটা আইডিয়া দিয়ে দিই কোনটা নিয়েছি। একটু আমি অ্যাকচুয়ালি অল্টার করতে দিলাম।
ওকে বেরোলাম, কেনাকাটা ডান। স্টিচ করতে দিলাম, শুধু তো ওই আপারটা আর কি স্টিচ হবে।
টোটো পেয়ে গেছি, যাচ্ছি। তুমি আর বাবা নিয়ে আসবে কালকে, তাই তো? যখন ঘুরতে বেরোবে তখন নিয়ে আসবে, আমি বাড়িতে থাকবো। বলে দাও সেটা সবাইকে যে তুমি নিয়ে আসবে।
আমি তো নিয়ে আসি।
না, অনেক সময় তো আমিও নিয়ে আসি। ঠিক আছে, চলো এখন যাওয়া যাক। হালকা হালকা ঠান্ডা হাওয়া দিচ্ছে, নড়ছে, টুকটুকে আছি বলে। এখন আমরা যাচ্ছি প্যান্টালুন্সের কাছে, কারণটা দেখাচ্ছি।
এখানে একটু দাঁড়ানোর কারণটা হচ্ছে এখানে হচ্ছে প্যান্টালুন্সের ঠিক অপোজিটে এই মোমো শপ থেকে আমরা প্রায় মোমো খাই, স্পেশালি ফ্রায়েড মোমোটা খুব ভালো করে। এখন আমি একটা স্টিম মোমো নেবো, কারণ আমার খুব মোমো ক্রেভিংস হচ্ছিলো, বেরালেই এটা হয় আমার।
চলো বাড়ি যাই। জেঠু এসছে, জেঠু এসছে। লালু কে এসছে? কুলফি। তাহলে তুমি না দেখে আগে থেকে ভয় পাও কেন?
জামা ওপরটা দিয়ে এলো, ওইটা এলো।
তুমি না দেখে আগে থেকে ভয় পেয়ে যাও কেন ওরকম ভাবে?
এটা ওড়না। কে কে গো, কে গো?
কে এসছে? কে এসেছে? জেঠু আজকে অন্যরকম ড্রেসে।
এবার জেঠু সেজে এলো, দোষ না।
ওটাই তো ভালো লাগছে, সেটা একদম অন্যরকম লাগছে।
বলছি কি, সেজে গুজে এসেছি কি নন্দাকে দেখাবার জন্য?
হ্যাঁ বলে হ্যাঁ হ্যাঁ, তাও তো নন্দার যে।
হ্যাঁ ভালো লাগছে তো, তাও দেখানোর জন্য আসলেও তো ভালো।
তো এখন হবে আমার মোমো পার্টি, মানে আমাদের মোমো পার্টি। কেন বলছি সেটা একটু পরে বলছি। তো 6 পিস মোমো রয়েছে, স্যুপটা ঢেলে নিয়েছি, আর রয়েছে green chutney and red chutney. তো চলো মোমোটাকে এবার এনজয় করি। আমার একার না, আমাদের মোমো পার্টি বলার কারণটা এবার বুঝতে পারলো তো? একা আমি না, আমার বোন কুলফিও এনজয় করবে আমার সাথে মোমো। আফটার অল এটা আওয়ার মোমো পার্টি। তো চলো এখন মোমোটাকে আমরা দুজনে এনজয় করি।
খাচ্ছি মোমো। এই মোমোটা হচ্ছে বহরমপুরের one of the best momo. আমার যদিও এটা সব থেকে ফেভারিট এটা বলবো না, বাট খেতে সত্যি খুব ভালো, ফ্রেশ। আমার হচ্ছে মোমো টোমোটা ফেভারিট, তারপরে এটা, তারপরে হচ্ছে ওয়াও মোমো অ্যাভারেজ, আর একটা ছোটো ফেভারিট, বাট এটা ওয়ান অফ the best. R momo without soup আমার একদম ভালো লাগে না, স্যুপটাও খুব ভালো খেতে এখানে। তো আমি আর কুলফি এখানে বেসিক্যালি মোমো পার্টি করছি। আই বাবু শোন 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 এদিকে আয়। আমরা দুই বোন মোমো পার্টি করছি। এই যে সেদ্ধ মোমো যেহেতু, চিকেন আছে যেহেতু, তো ওকে একটু ওই চিকেনটাকে বের করে, ওকে নাও খাও। এক্ষুনি প্লেটে দিলে আর খাবে না, তাই জন্য এখানে দিয়েছি জানো, বাধ্য হয়ে। প্লেটে দিলেই ভাববে অন্য কোনো ভাত বা চিকেন, আর খাবে না। আমি আর কুলফি মোমো পার্টি করছি, দুই বোন আমরা মোমো পার্টি করছি।
ওকে, তো এবার একটু বলি কি কিনলাম। একটা থ্রি পিস কিনেছি, থ্রি পিসের সেট, মানে যেটা আর কি অ্যাঙ্কেল লেন্থের প্যান্ট থাকে, সালোয়ার প্যান্ট অ্যাঙ্কেল লেন্থের স্ট্রেট প্যান্ট টাইপের, একটা আপার থাকে আর একটা থাকে দোপাট্টা। তো এটাকে থ্রি পিসের সেট বলে। তো একটা কিনেছি, খুব পছন্দ হয়েছে। সত্যি কথা বলতে যে কটা তোমাদেরকে দেখালাম সেগুলো বাদেও কয়েকটা ট্রায়াল করেছিলাম, সেগুলোও বেশ ভালো, প্রত্যেকটাই ভালো। বাট আমার পারপাস অনুযায়ী এটা ঠিকঠাকই আছে। হ্যাঁ, অন্যটা চাইলেও নেওয়া যেত হয়তো, বাট এটা একটু আমার নিজের বেশি ভালো লাগছে, কারণ আমার এই টাইপের কালার কম্বিনেশন খুব ফেভারিট। আর জিনিসটা খুব আনকমন, থ্রি পিসের সেট এরকম টাইপের কাপড়ে আমি খুব একটা দেখি না, তো ভালো লাগলো। আমার যে কটাই আছে সব কটাই প্রত্যেকটার থেকে প্রত্যেকটা একটু ডিফারেন্ট। তো ওটা নিয়েছি, কী কালার সেটা বলবো না, একদম 22 তারিখ পরে দেখাবো, এখন না, হ্যাঁ সেটাই ভালো। আর ওই জন্যই সেটা আমি ট্রায়াল করে খুব একটা দেখাইনি। তো এখন টেলার কাকুর কাছে দেওয়া আছে, কালকে বাবা মা গিয়ে নিয়ে আসবে, বুঝলে? এই যে কালকে গিয়ে নিয়ে আসবে, ঠিক আছে? উপরটা দেওয়া আছে, তুমি আর মা গিয়ে নিয়ে আসবে, ঘুরতে যাবে যখন বিকেলে তখন নিয়ে আসবে। তুমি কি মোমো খেতে? হিসাব করছে বসে এখন। চলো ঠিক আছে, পরে কথা বলছি। তো মা বাবা খাচ্ছে মুড়ি, আর ভাত খাবেন আজকে আবার ঠিক করেছে। আর আমি খাবো ভাত একটুখানি, ইলিশ মাছ আছে আর আলু পটলের তরকারি আছে, তো ভাত খাবো আমি। আর দেখবো হচ্ছে একটা ওয়েব সিরিজ বা মুভি কিছু একটা, অবশ্যই দেখতে দেখতে খাবো। তো এই হলো ব্যাপার। আর কলকাতার কোহিনূরটা দেখা শেষ করে দিয়েছি, ভীষণ ভালো লেগেছে দেখতে আমার। বাট শেষটা আরও যদি ইন্টারেস্টিং হতো ভালো লাগতো, বাট যেটা হয়েছে সেটা বেশ ভালো। চেঞ্জ করিনি এখনও, একেবারে খেয়ে উঠে চেঞ্জ করে শুয়ে পড়বো, শুয়ে পড়বো না মানে এডিট করতে বসবো শুয়ে শুয়ে। আর ঘুমিয়েছি বলে খুব একটা চাপ নেই, একটুখানি দেরি করে ঘুমালেও চাপ নেই। আর হাতে না যদি এরকম করে হাত দিচ্ছি তাহলে যন্ত্রণা করছে, বাট এমনি কোনো পেন হয়নি। বাপরে বাপ, ফর গড সেক। এনিওয়েজ, আগামীকাল প্ল্যান আছে, ভাবছি বেসিক্যালি আমার যে এই কাবারটা, এই যে অ্যাকোরিয়ামের কাবাবটা, কাবাব বলছি কাবারটা, বা এই যে সমস্ত জিনিসপত্র নামিয়ে ভালো করে ভ্যাকাম ক্লিনার দিয়ে আর সাবান জল দিয়ে দুটো দিয়েই পরিষ্কার করবো। মানে ভ্যাকাম দিয়ে প্রথমে আগে ধুলোটাকে ক্লিন করে নেবো, তারপরে ভালো করে পুরো দাগ টাগ যেটুকু যা হয়েছে সেগুলোকে ক্লিন করবো। এই আলমারিটাকেও ঠিক করব, ইচ্ছা আছে। আর ওই দুটো তো করতেই হবে। ড্রেসিং টেবিলটা করবো কিনা not sure. Dressing টেবিলটা আমি 21 তারিখেও করতে পারি বা 20 তারিখে করতে পারি। কালকে 19 তারিখ আছে, কালকে ওই দুটো করবো। 20 তারিখে ভাবছি এটা আবার করে নেবো আর একটু, আগের দিন তো করেইছিলাম, বেশি নোংরা হয়নি, তো যেটুকু পারবো ওপর ওপর করে রেখে দেবো। 21 তারিখের জন্য সেরকম কোনো কাজ রাখবো না, কারণ 20 তারিখে আমি পার্লারে যেতে পারি, প্ল্যান আছে পার্লারে যাওয়ার। একটু হয়তো আমি যাব হয়তো দুপুর দুপুর করে, বা ধরো আমি যাব হয়তো বিকালের পর, মানে not sure যে কখন যাব বা কী বৃত্তান্ত, বাট ওই আর কি তোমার
মানে সকালের দিকে যাব না, গেলেও খাওয়া দাওয়া করে যাব একদম, আর নইলে যাব হচ্ছে তোমার দুপুরের দিকে, মানে ওই খেয়ে নেবো একটু আগে আগে দিয়ে চলে যাবো। দেখা যাক কী করি। যাই হোক, বেশিক্ষণ টাইম লাগবে না, ড্রেসিং টেবিলটা পরিষ্কার করতে হয়ে যাবে। হোপফুলি একটু বিকেল বিকেল যাবো, হয়তো সন্ধ্যের দিকে আসবো। একা একা আসতে হবে, কেউ নেই আমাকে নিয়ে আসার জন্য, এটাই হচ্ছে সব থেকে টাফ। ঠিক আছে, অসুবিধা নেই, টোটো করে চলে আসবো, আর কী বা করতে পারি, কিছু তো করার নেই আমার। এনিওয়েজ চলো এখন ডিনার করি, তারপরে দেখা যাচ্ছে। তোমরা কি খেলে? সবাইকে বললাম মুড়ি খেয়েছো, মুড়ি আর তরকারি।
আমি খেলাম মুড়ি তরকারি।
এসে এসে খিদে পেয়ে গেছিলো।
হ্যাঁ, খিদে পেয়ে তখন দুটো ওটস বিস্কুট খেয়ে নিয়েছি, আমার কোনোদিন খিদে পায় না।
আর তোমরা তো মোমো টোমো খাবে না বলে আমি তোমাদেরকে খেতে বলিও নি, তোমরা তো মোমো খাবেই না, শুধু শুধু বেকার বেকার আমি জিজ্ঞেস করি, তাড়াতাড়ি করে খেতে বসে গেছি। কুলফি খেয়েছে দুটো, ও দুটো খেয়েছে, আমি হ্যাঁ, আর আমি চারটে।
কি দুটো মোমো খেয়েছে? বাবা,
আবার চা বসাচ্ছে, বাবা খাবে মুড়ি আর চা।
কুলফির ওই জন্যই এ খায়নি।
হ্যাঁ,
আজকে ভাত বেশি খেলো না, শুধু চিকেনটাই খেলো।
কে ভাত খায়নি?
কুলফি অল্প ভাত খেয়েছে, চিকেনটা অনেকটা ছিল তো, চিকেনটা খেলো।
না কি বলতো, মোমোটা তো বেশ বড়, আর মোমোর যে কোটিংটা সেটাও তো খেয়েছে ও, মানে শুধু চিকেন না, কোটিংটাও খেয়েছে,
আর লালু অনেক কদিন পর আজকে অনেকটা ভাত খেয়েছে, ভাত খেতেই চায় না।
তাও ভালো। আমি বিস্কুট দিয়েছিলাম এক প্যাকেট পার্লেজি, ওকে 5টা, কালিকে 3টে দিয়েছিলাম। এই যে আমার ডিনার এখানে সার্ভ করা হয়েছে, মাছের ঝোল আর হচ্ছে আলু পটলের তরকারি। চলো খেয়ে নিই। রাইট, তো ফ্রেশ হয়ে এলাম, এবার একটুখানি শোয়ার পালা, আর ডিনার করে নিলাম। তো মা বাবাও শুয়ে পড়েছে, বাবা হয়তো একটুখানি ইউটিউবে ভিডিও বা কিছু দেখবে, মা ঘুমিয়ে পড়েছে, কুলফিও ঘুমিয়ে পড়েছে। আর আমি পুরো ফ্রেশ হলাম, মুখটাকে ভালো করে ওয়াশ করলাম, কারণ বাইরে গেলে একটুখানি আমরা মেকআপ করে যাই বা একটুখানি কিছু ক্রিম অ্যান্ড লোশন, তারপরে একটু কনসিলার, লিপস্টিক এগুলো অ্যাপ্লাই করে যাই, তারপর সেটাকে রিমুভ করা প্রপারলি খুব ভালো, স্পেশালি নারকেল তেল করতে পারলে আরও ভালো, সেটা আমি করি না অবশ্য। এনিওয়েজ এখন আমি এডিট করতে বসছি আর একটুখানি মুভি দেখছি একটা, তো দেখতে দেখতে এডিটও করবো। তো এটা করা হয়ে গেলে আমি শুয়ে পড়বো, শুতে শুতে একটা তো বাজবেই অলমোস্ট। তারপরে ঘুমাবো, সকালবেলায় উঠবো, তারপর দেখা যাক কী করছি। এবং আজকের ব্লগটা অবশ্যই কালকে 9টার মধ্যে পোস্ট হয়ে যাবে, তো সবাই ওয়েট করো। অ্যান্ড টিল then সবাই নিজের খেয়াল রেখো, ভালো থেকো সবাই, ভালো রেখো নিজেকে আর সবাইকে ভালো রেখো। And be happy, be positive, be strong, be brave, be bold, be confident and always be happy and keep smiling. Take care, tata, good night.